নমস্কার, আমি আশিস চট্টোপাধ্যায়, আপনারা দেখছেন কলকাতা টিভি ডিজিটাল। আজকে আপনাদের কাছে যে খবর নিয়ে এসেছি সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ। আজকের দিন চার নভেম্বর এই যুদ্ধ তেরোশো উনপঞ্চাশতম দিনে পড়ল। তেরোশো উনপঞ্চাশ দিনে পড়ল আজকে। কাল পাঁচ নভেম্বর তেরোশো পঞ্চাশ বা সাড়ে তেরোশো দিনে পড়বে। এত দিন ধরে এই যুদ্ধ চলেছে। এখন গতকাল এবং আজকে সোম মঙ্গলবার যুদ্ধের গতি প্রকৃতি কি, যেটা ওই এলাকার খবর যতটুকু মিলছে তাতে মনে হচ্ছে রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের ওপরে বড় সড় আক্রমণ চলছে। এই আক্রমণ ঠেকাতে আমেরিকা এবং পশ্চিম ইউরোপের সমস্ত দেশগুলোর অস্ত্রশস্ত্র নিয়ে ইউক্রেন তা ঠেকাতে চেষ্টা করছে, কিন্তু যত দিন যাচ্ছে ইউক্রেনের অনেক গভীর অন্দরে ঢুকে যাচ্ছে রাশিয়ার বাহিনী। সেটা কেবল বিমান হামলা নয়, রাশিয়ার স্থলবাহিনীও এগোচ্ছে। যেটা জানা যাচ্ছে যে পোক্রভস্ক পোক্রভস্ক বলে এলাকায় বিপুল আক্রমণ চলছে এবং এখানে এটা পূর্ব ইউক্রেনের একটা শহর পোক্রভস্ক, এখানে রাশিয়া ঘিরে ফেলেছে, অথবা এই মুহূর্তে আজকে মঙ্গলবার যখন কথা বলছি হয়তো পোক্রভস্কের পতন ঘটেছে। জেলেন্সকি যেটা জানিয়েছেন যে পোক্রভস্কে পোক্রভস্কের ওপর দারুণ চাপ রয়েছে, কিন্তু জেলেন্সকি দাবি করছেন তাদের বাহিনী এখনও শহরটি রক্ষা করতে পারছে। যেটা জানা যাচ্ছে যে অন্য একটি শহর ডোব্রোপিলিয়া, যেটা যেখানে রাশিয়ার স্থলবাহিনী বিপুল পরিমাণে সেনা মোতায়েন করেছে, হাজার হাজার সেনা মোতায়েন করা হয়েছে এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে রাশিয়ান সেনা সেখানে দাঁড়িয়েছে। তার বিপরীতে আমেরিকা এবং পশ্চিম ইউরোপের অস্ত্র দিয়ে ইউক্রেনও একটা প্রতিরক্ষা সাজাবার চেষ্টা করেছে, কিন্তু এই জায়গাতে ডোব্রোপিলিয়া, এই জায়গাতে বিপুল একটা যুদ্ধ এই সপ্তাহেই শুরু হবে বলে মনে করা হচ্ছে। এই যে দুটো জায়গার কথা আমি বললাম, পোক্রভস্ক এবং ডোব্রোপিলিয়া, এই দুটো জায়গার পতন যদি হয় তাহলে রাজধানী কিভ, তার ওপরে প্রবল চাপ তৈরি হবে।
সুতরাং এক কথায় বলা যায়, গত তিন চার দিন যুদ্ধের যা গতি প্রকৃতি, তাতে রাশিয়া আরও দৃঢ়তার সঙ্গে এগোচ্ছে এবং ইউক্রেন আর কতদিন এই যুদ্ধ ধরে রাখতে পারবে সেটা নিয়ে সংশয় দেখা দিয়েছে। আমরা দেখেছি আটচল্লিশ ঘন্টা আগে খোদ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে পুতিন বিশ্বাস করেন তিনি এই যুদ্ধে জিততে চলেছেন এবং এই যে একটা অবস্থা তৈরি হলো সেটার জন্য দায়ী জো বাইডেন, অর্থাৎ তার আগে যিনি রাষ্ট্রপতি ছিলেন আমেরিকার, তার ওপরে তার ঘাড়ে দোষ চাপিয়ে বলেছেন এটার জন্য দায়ী জো বাইডেন। অর্থাৎ পরোক্ষে মার্কিন রাষ্ট্রপতি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও স্বীকার করে নিচ্ছেন যে রাশিয়া সম্ভবত ইউক্রেনের যুদ্ধটা জিততে চলেছে। তবে যে জেতা সম্পূর্ণ ইউক্রেনে জেলেন্সকি জমানার পতন সেটা এখনই হচ্ছে না, দু এক সপ্তাহের মধ্যেও হবে না। যদি ইউরোপ এবং আমেরিকা জেলেন্সকিকে অস্ত্র সরবরাহ অক্ষুণ্ণ রাখে তাহলে এই রক্তক্ষয়ী সংগ্রাম আরও সপ্তাহের পর সপ্তাহ চলবে, আরও মানুষের প্রাণ যাবে। কিন্তু যুদ্ধের যা গতি প্রকৃতি তাতে এটা স্পষ্ট বলা যায় যে রাশিয়ার অগ্রগতি অব্যাহত এবং গোটা পশ্চিমী দুনিয়া, ন্যাটো তার শক্তি দিয়ে সেই অগ্রগতিকে ঠেকাতে পারছে না এবং অবশ্যই বিপুল পরিমাণ সম্পত্তি ধ্বংস হচ্ছে, মানুষের প্রাণ যাচ্ছে। কবে শান্তি ফিরবে, কবে শেষ হবে যুদ্ধে, তার জন্যই আমাদের অপেক্ষা। নমস্কার, আপনারা দেখতে থাকুন কলকাতা টিভি ডিজিটাল।